আপনাদের কি অনেক বেশি চুল পড়ে যাচ্ছে? চুল পড়তে পড়তে মাথার সমস্ত স্কাল্প দেখা যাচ্ছে? তাহলে আমার আজকের রেমেডিটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে যেই টিপসটি শেয়ার করব, এই টিপসটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া বন্ধ হবে এবং যাদের চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ তাদের চুল সফট অ্যান্ড সিল্কি হবে। ঘরে থাকা ঘরোয়া উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে এবং রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে গাছের যে প্রাকৃতিক অ্যালোভেরাটা পাওয়া যায় ওই অ্যালোভেরা দিয়ে নিচ্ছি। আমি আমার চুলের প্রয়োজন মতো অ্যালোভেরা দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো অ্যালোভেরা দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। পেঁয়াজের রস আমরা কম বেশি সবাই চুলের যত্নে ব্যবহার করে থাকি, কারণ পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি আমার চুলের প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো আদা বা আদার রস। আদার রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আদার রস আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে এবং চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে, চুল ঘন করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে অল্প পরিমাণে আদা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চাইলে বেশি পরিমাণেও দিয়ে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প পরিমাণে কিছু আদা দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদানকে একটি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি এখানে ব্লেন্ডার জার ব্যবহার করছি, আপনারা চাইলে পাটা নোড়ার সাহায্যেও ব্লেন্ড করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে সবগুলো উপাদান ব্লেন্ডারের ভিতর দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান ব্লেন্ডারের ভিতর দিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এই ব্লেন্ড করা উপাদানগুলো একটি বাটিতে ঢেলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি এবং এর ভিতরে ব্লেন্ড করা সবগুলো উপাদান ঢেলে নিচ্ছি।
এখন আমি এই রেমেডিটির সাথে আর দুটি মাত্র উপাদান মেশাবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। এখন আমি এই রেমেডির সাথে যেই উপাদানটি মেশাবো সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। লেবুর রস প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করে থাকে। লেবুর রস আমাদের চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে দুই চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে যে নারকেল তেল ব্যবহার করেন সেই নারকেল তেলই দিয়ে নেবেন। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। রেমেডিটি তৈরি হয়ে গেলে আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের আধা ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুদিন এটি আপনারা ব্যবহার করবেন, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।